এই প্রচন্ড তীব্র দাবদাহকে উপেক্ষা করে যারা এখানে উপস্থিত হয়েছেন, আমি কুলতলি বিধানসভার পক্ষ থেকে সকলকে আন্তরিক শ্রদ্ধা, কৃতজ্ঞতা এবং অভিনন্দন জ্ঞাপন করে খুব সংক্ষেপে আপনাদের সামনে দু চার কথা নিবেদন করছি। বন্ধুগণ, আমি আপনাদের সামনে কয়েকটা কথা বলবো। নিশ্চিত করে আজকের এই সভা কতটা গুরুত্বপূর্ণ এবং কতটা তাৎপর্যপূর্ণ আপনারা সবাই তার সাক্ষী রয়েছে। এবং বিশেষ করে আমি আপনাদের কাছে কয়েকটা কথা বলি। দু হাজার একুশ দু হাজার একুশ সালে যখন বিধানসভা নির্বাচন হয়, সেই নির্বাচনে আমাদের দক্ষিণ অবিভক্ত দক্ষিণ চব্বিশ পরগনা জেলা একত্রিশটা বিধানসভার মধ্যে একমাত্র এই Bhangar থেকে আমরা পরাজিত হয়েছি। এবং আজকে যারা এখানে উপস্থিত হয়েছে, বিশেষ করে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা, আপনারা বিগত দিনে এই Bhangar এর মাটিতে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসকে শক্তিশালী করার জন্য যেভাবে আপনারা ঐক্যবদ্ধ হয়ে লড়াই করেছেন, অথচ দু হাজার একুশ সালে এইখানে আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে পরাজিত হয়েছি। আমাদের যারা নেতৃত্ব দেন, যারা এখানে বলেন যে আমরা ভূমিপুত্র, অথচ তারা ভিতরে ভিতরে দাঁড়িয়ে এইখানে বিরোধী রাজনৈতিক দলকে তারা সেখান থেকে মদত দিয়ে এখান থেকে আইএসএফ এর মতো একটা লোককে এখানে নির্বাচিত করেছে। এখানে যারা তৃণমূল কংগ্রেসের কর্মীরা আছেন, যারা তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা রয়েছেন, তাদের মধ্যে একটা বিভাজন তৈরি করে দিয়ে এখানে কিভাবে বিরোধীদের হাত শক্তিশালী করা যায়, কিভাবে বিরোধীদের ঐক্যবদ্ধ করা যায়, সেটাই হচ্ছে পরিকল্পনা। আর তৃণমূল কংগ্রেসের মমতা ব্যানার্জির ছবিটাকে পিছনে রেখে কিভাবে তোলাবাজি করা যায়, কিভাবে এখানে তৃণমূল কংগ্রেসের কর্মীদের হেনস্থা করা যায়, এটাই হচ্ছে পরিকল্পনা। যেন তেন প্রকারে ক্ষমতায় থাকতে হবে, কখনো পঞ্চায়েত সমিতির বড় জায়গায় থাকতে হবে, কখনো জেলা পরিষদের বড় জায়গায় থাকতে হবে। অথচ তৃণমূল কংগ্রেস যদি দুর্বল হয়, সেটা তাদের কিছু যায় আসে না। এটাই হচ্ছে বিগত দিনের নেতৃত্বের স্বভাব, বিগত দিনের চরিত্র আমরা দেখেছি। তাই আজকের Bhangar এর মাটিতে দাঁড়িয়ে আমরা সমস্ত বিধায়করা দক্ষিণ চব্বিশ পরগনা জেলার আমরা সবাই sowkat Molla র নেতৃত্বে ঐক্যবদ্ধ আমরা লড়াই করছি। sowkat Molla র নেতৃত্বে আমরা লড়াই করবো আগামী দিন। কারণ আমরা দেখেছি এই অবিভক্ত দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মাটি, সে আপনি মই আমার কুলতলি থেকে দেখতে পাবেন, আবার জয়নগর থেকে দেখতে পাবেন। sowkat Molla যখন তৃণমূল কংগ্রেসের সকল নেতৃত্ব কর্মীদেরকে ডেকে ঐক্যবদ্ধ করেন, তখন শওকত মোল্লাকে বিভিন্নভাবে হেনস্থা করার জন্য কোথাও কোর্টের জায়গায় দ্বারস্থ হচ্ছে। অথচ এইখানে যারা বলে আমরা বিরোধীরা, আমরা তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব দিই, অথচ কোর্টে কেস হলে এদের নামে কেস হয়, কেস হয় না। এরা পিছন থেকে আইএসকে মদত দিয়ে এখানে শওকত মোল্লাকে, এখানে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বদের কিভাবে দুর্বল করা যায়, এটাই হচ্ছে তাদের পরিকল্পনা। তাই আপনারা বন্ধুগণ, তৃণমূল কংগ্রেসের কর্মীরা, আমরা আপনারা যারা আজকের এই সভায় উপস্থিত হয়েছেন, আপনাদের সকলের আজকের এই সভায় থেকে শপথ নিতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে। তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা ব্যানার্জি আর তৃণমূল কংগ্রেসের উদীয়মান নেতা অভিষেক ব্যানার্জির নেতৃত্বে আমরা আগামী দিন দু হাজার ছাব্বিশ এই বাংলা থেকে এই বিভেদকামী শক্তি, এই ধর্ম ধর্মীয় কথা বলে যারা ধর্মের ভিত্তিতে যাদের ভোট চায় তাদেরকে উৎখাত করে আর এই ভারতীয় জনতা পার্টি এআইএসএফ এর মতো সংখ্যালঘুকে ভোটকে যারা পিছনে ফেলে, সংখ্যালঘুর ভোটকে যারা বিভিন্নভাবে মদত দিয়ে সংখ্যালঘুর ভোট ব্যাংকে যারা উন্নয়নকে পাশে সরিয়ে রেখে ধর্মের ভিত্তিতে ভোট চায় তাদেরকে উৎখাত করে এই ভাঙড়ের মাটি তৃণমূল কংগ্রেসের দুর্জয় ঘাঁটি, এই ভাঙড়ের মাটি তৃণমূল কংগ্রেসের উন্নয়নের মাটি। আগামী দিন সকলকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, বাংলার জননেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ, আমাদের প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, sowkat Molla জিন্দাবাদ।